আমাকে কি নিতে চাও? কত জরি ছড়াও সুন্দরী, দুই হাতে ঝরাও ঝালর। আমাকে কি নেবে তুমি? কখনো দেখিনি আগে চোখে এত নিরুপম ভালোবাসা। তোমার মৃদুর হাসি ধরেছি বিশ্বের পাশাপাশি, আনবী ছটায় জলে ঠোঁট। আমাকে কি নিতে চাও? নেবে কোন শূন্য মাঠ থেকে? হায়, তুমি অন্নপূর্ণা আজ, চাও শুধু সমর্পণ। একে একে সব নাও খুলে, মেদ, মজ্জা, হৃদয়, মগজ। তারও পরে চাও আমি খোলা পথে হাঁটু ভেঙে বসে হাতে নেব এনামেল বাটি। জড়াও রেশম দড়ি, কত জরি ছড়াও সুন্দরী, দিনে দিনে চাও পদতলে, ভিখারি বানাও। কিন্তু মনে মনে জানোনি কখনো, তুমি তো তেমন গৌরী নও।